বন্ধুরা, সম্পূর্ণ স্বাদে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজকের আমি একটা কাঁকড়ার রেসিপি নিয়ে এসেছি, যেটা একদম ঘরোয়া পদ্ধতিতে। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে এই কাঁকড়ার রান্নাটা করি। এই রান্নাটা করার জন্য আমি নিয়েছি কচু, আলু, পালং শাক, ডাল আর কাঁকড়া। এখানে আমি কচুটা কেটে নিয়েছি ছোট ছোট করে। কেটে এবার ভালোভাবে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এবারে কড়াইতে হালকা করে ভাপিয়ে নেব, কেননা কচুটা গলা চুলকাতে পারে, তাই আমি হালকা ভাপিয়ে নেব যাতে ওর জলটা বেরিয়ে যায়। দেখুন ভাপানো হয়ে গেছে। এবার আমি কচুটা তুলে নেব। তুলে ভালোভাবে আবারও ধুয়ে নেব। কচুটা ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতন জল দিয়ে দেব। ডালটা আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, ডালটাও দিয়ে দেব। তার উপরে পালং শাক আর কুচিয়ে রাখা আলু সবগুলো আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, এবার ওটাও দিয়ে দেব। আর কচুটা যেটা আমি ভাপিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। এখানে খুব বেশি জলও দেব না এবং খুব কমও দেব না, মিডিয়াম দেব, যেহেতু সবগুলো সেদ্ধ হবে। এবার আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার ঢাকিয়ে দেব। দু তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখব। দেখুন ফুটে গেছে। এবার আমি ঢাকিয়ে দেব অনেকক্ষণের জন্য, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক আর কতটা সেদ্ধ হতে বাকি আছে। গাঢ় গাঢ় হয়ে গেছে, তবে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। আবারও আমি ঢাকিয়ে দেব।
এবার সিদ্ধ হয়ে গেছে, আমি গ্লাসের সাহায্যে পুরোটা ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আলু, কচু, ডাল সবটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি যদি গ্লাস দিয়ে না এভাবে ঘেঁটে দিই তাহলে গোটা গোটা হয়ে থাকবে। ঘাঁটা হয়ে গেছে, এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সেই কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। কাঁকড়াগুলো যেগুলো রেডি করে রেখেছিলাম এবার সেগুলো কষে নেব। তবে এখানে আমি পুরোপুরি কষবো না। আমি কাঁকড়াগুলো খুন্তির সাহায্যে এইভাবে হাফ হাফ করে দেব, কারণ ওই রেসিপিটাই যদি এইভাবে হাফ হাফ করে দিই তাহলে টেস্টটা আরও ভালো আসবে। তো আমার কাঁকড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব, আর তার সঙ্গে দুটো তেজপাতা, দুটো গোটা লঙ্কা, এখানে আমি শুকনা লঙ্কা নিয়েছি, আর কুচনো পেঁয়াজ। এবারে ভালোভাবে ভেজে নেব।
পেঁয়াজটা কষা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আদা পেস্ট, শুকনো লঙ্কা পেস্ট। আর সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার সব কটা মশলা আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। ওর মধ্যেই আমি কাঁকড়া ভাজা গুলো দিয়ে দেব। এবার আমি শাক ডাল যে সেদ্ধ করে রেখেছিলাম এবার ওর মধ্যেই দিয়ে দেব। এবার আমি দু তিন মিনিটের জন্য ঢাকিয়ে রেখে দেব। দু তিন মিনিট হয়ে গেছে। এবার দেখুন কিভাবে ফুটে গেছে আর গাঢ়ও হয়ে গেছে। আমি এর মাঝে কিন্তু পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে তাই দেখাতে পারিনি। এবার আমার রান্নাটা হয়ে গেছে। তো আমি এর উপরেই অল্প করে জিরা গুঁড়ো দিয়ে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমাদের এই রান্নাটাকে বলা হয় কাঁকড়ার ঘন্ট। আপনারা এই রেসিপিটার নাম কি বলেন অবশ্যই জানাবেন। আজকের আমার এই রান্নাটি এখানেই কমপ্লিট। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।